হাই বন্ধুরা, আমি নীরব। স্বাগতম আমার গল্পের আসরে। আজ শুনব অন্ধকারের আমবাগান। চলুন শুরু করা যাক। দুই বন্ধু রনি ও নিলয় ঈদের ছুটিতে তারা রনির গ্রামের বাড়ি ময়মনসিংহে বেড়াতে যাচ্ছে। মাঝপথে সন্ধ্যাবেলায় তাদের বাইকের ইঞ্জিন বন্ধ হয়ে যায় এবং সেখানে কোনো গ্যারেজ না থাকায় তারা গ্যারেজের খোঁজে সামনে এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। হাঁটতে হাঁটতে রাত হয়ে যায়। চারদিকে ঘন অন্ধকার, আর টর্চের ঝাপসা আলো ছাড়া কিছুই দেখা যাচ্ছে না। তারা ছিল ময়মনসিংহের একেবারে গ্রামীণ পথে, শহর থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে নেত্রকোনার দিকের এক প্রত্যন্ত এলাকায়। চারপাশে উঁচু নিচু ধানের ক্ষেত, দূরে কালো রেখার মতো দাঁড়িয়ে থাকা টিলা আর গভীর জঙ্গলের অস্পষ্ট আভাস। নিঃসঙ্গ পিচঢালা রাস্তাটা এখানে কাঁচামাটির পথে পরিণত হয়েছে। দুপাশে উঁচু কাশবন রাতের হিমেল বাতাসে দুলছে। কোনো মানুষের দেখা নেই, কোনো বাড়ির চিহ্ন নেই। কেবল জঙ্গল থেকে ভেসে আসা অজানা শব্দ, ব্যাঙের ডাক আর অজানা পাখির মৃদু শিসে ভরপুর রাত।
কি রে রনি, ঠিক কর।
নিলয়ের কণ্ঠে ভয় ও ক্লান্তির ছাপ স্পষ্ট।
এখানে তো গাড়ি ঘোড়া কিচ্ছু নাই, মোবাইলেও নেটওয়ার্ক নাই।
রনির মুখে জমে থাকা ধুলো মুছতে মুছতে বলল,
হাঁটা ছাড়া উপায় নাই ভাই। সামনে হয়তো কোনো গ্রাম পাব, গ্যারেজ তো দূরের কথা, কোনো মিস্ত্রিও পেলে বাঁচি।
তারা হাঁটতে শুরু করল। টর্চের আলো সামনের কাদামাখা পথে কাঁপছিল। তাদের পায়ের নিচে কাদা চপচপ করছে, জুতো ভারী হয়ে উঠছে। গভীর রাতের নিস্তব্ধতা ভেঙে শুধু তাদের হাঁপানি আর হৃৎস্পন্দন, দূরের কোনো শিয়ালের করুণ আর্তনাদে নিলয়ের গায়ে কাটা দিয়ে উঠল। প্রায় ঘণ্টাখানেক হাঁটার পর হঠাৎ নিলয়ের হাতের টর্চের আলো সামনে এক বিশাল প্রাচীন আমবাগানের গায়ে পড়ল। গাছগুলো অতিকায়, ডালপালা ভুতুড়ে ভঙ্গিতে আকাশে ছড়ানো। পাতার ফাঁকে ফাঁকে জ্যোৎস্না যেন রূপোর ছড়ি বুনে রেখেছে মাটিতে। বাগানের ঠিক মাঝখানে একটা পাকা দোতলা বাড়ির অন্ধকার অবয়ব দেখা যাচ্ছে। বাড়িটা দেখেই রনির মনে পড়ে গেল গ্রামের লোকের কথা। এই আমবাগান ও ভাঙা বাড়িটা স্থানীয়ভাবে ভূতের বাগান নামে কুখ্যাত।
বলা হয়, বহু বছর আগে এক জমিদার পরিবার রহস্যজনকভাবে মারা গিয়েছিল এখানে। রাত হলে কেউ এদিকে আসে না।
ওই দেখ একটা বাড়ি।
নিলয় আনন্দে চিৎকার করে উঠতে যাচ্ছিল, কিন্তু রনি তার হাত চেপে ধরল।
থাম, চিৎকার করিস না, এটা সেই ভূতের বাগান।
কি বলছিস? ভূত টুত বলে কিছু হয় না, একটু আশ্রয় আর পানি পেলেই হলো।
নিলয়ের ক্লান্তি ভয়ের ওপর জিতে গেল। আস্তে আস্তে তারা আমবাগানের ভেতর ঢুকল। গাছের ছায়া যেন আরও গাঢ় অন্ধকার তৈরি করেছে। ঠান্ডা বাতাস গায়ে লাগতেই দুজনেরই হাড় পর্যন্ত শিউরে উঠল। পাতার ফাঁক দিয়ে বাতাসের শোঁ শোঁ শব্দটাও যেন কারো ফিসফিসানি মনে হচ্ছিল। দোতলা বাড়িটার কাছে গিয়ে আরও ভয়ঙ্কর লাগল। দরজা জানালার বেশিরভাগ কাঠ নষ্ট, কয়েকটা শিকল দিয়ে বাঁধা। সামনের বারান্দায় পোলেস্তারা খসে পড়েছে। একটা ভাঙা কুয়ো দেখা যাচ্ছে পাশে। হঠাৎ নিলয় চমকে উঠল।
ওই যে আলো, ওপরের ঘরে।
সত্যি, দোতলার একটি জানালার ফাঁক দিয়ে মৃদু হলদেটে আলোর রেখা বের হচ্ছে, যেন কেরোসিন ল্যাম্পের আলো। নিলয় নিশ্চিত যে কোনো মানুষ আছে। সে জোরে ডাক দিল,
ওই, কেউ আছেন? সাহায্য চাই।
কয়েক সেকেন্ডের নিস্তব্ধতার পর দোতলার বারান্দায় একটা দরজা আস্তে আস্তে খুলে গেল। আলোর উৎসটা ঢাকা পড়ে গেল, কিন্তু সেখানে দাঁড়িয়ে থাকা একজন মানুষের কালো অবয়ব দেখা গেল। মানুষটি নিচে নেমে এলো, ধীর, মন্থর পায়ে। তার হাতে একটা পুরনো কেরোসিন ল্যাম্প, যার আলো তার মুখের নিচের অংশ আলোকিত করছিল। চোখ দুটো গভীর গর্তের মতো অন্ধকারে ডুবে আছে। লোকটি বেশ বয়স্ক, পরনে ময়লা ধুতি আর গায়ে একটা পুরনো কোর্তা।
কে? কে তুমি?
রনির গলায় আটকে আসছিল।
আমি এ বাড়ির রক্ষণাবেক্ষণ করি। নাম মাস্টারদা।
তার কণ্ঠ শুষ্ক, কর্কশ, যেন বহুদিন কথা বলেনি।
রাতে এখানে আসা ঠিক না।
নিলয় কাতর স্বরে বলল,
আমাদের বাইক নষ্ট হয়ে গেছে মাস্টারদা, একটু পানি আর আশ্রয় পেলে।
মাস্টারদা তাদের কিছুক্ষণ নিঃশব্দে দেখল। তার অন্ধকার চোখ দুটো যেন তাদের গভীরভাবে পর্যবেক্ষণ করছিল। তারপর মাথা নাড়ল।
ভেতরে এসো, তবে শব্দ করো না। বাড়ির বাকিরা ঘুমোচ্ছে।
বাকিরা?
রনির গলায় স্বাভাবিক সুর নেই।
মাস্টারদা জবাব দিল না। সে তাদের সামনে এগিয়ে নিয়ে গেল বাড়ির ভেতরে। প্রবেশদ্বারেই জমে থাকা ধুলো, পচা কাঠ আর ভেজা মাটির গন্ধ। ভেতরে অন্ধকার নিবিড়। মাস্টারদা ল্যাম্পটাই একমাত্র আলো। সে তাদের নিচের এক কক্ষে নিয়ে গেল, যেটা হয়তো একসময় রান্নাঘর ছিল। একটা ভাঙা টেবিল আর দুটো কাঠের চেয়ার আছে। জীর্ণ দেয়ালে কোণে মাকড়সার জাল ঝুলছে।
বসো, পানি দিচ্ছি।
মাস্টারদা একটা মটকা থেকে পানি ঢেলে দিল দুটো মাটির বাটিতে। পানি ঠান্ডা, অস্বাভাবিক ঠান্ডা। নিলয় এক ঢোকে খেয়ে ফেলল, কিন্তু রনির খেতে ইচ্ছা করল না। সে মাস্টারদার দিকে তাকিয়ে থাকল। লোকটার ছায়া দেয়ালে বড় হয়ে পড়ছিল, অস্বাভাবিক রকম বড়। নিলয় হাসি মুখে বলল,
আমাদের সাহায্য করার জন্য ধন্যবাদ।
মাস্টারদা আবার সেই অদৃশ্য তীক্ষ্ণ দৃষ্টিতে নিলয়ের দিকে তাকাল। তারপর বলল,
তোমাদের সকাল পর্যন্ত অপেক্ষা করতে হবে।
রনির মাথায় হাজার প্রশ্ন ঘুরছিল।
বাকিরা কারা, মাস্টারদা? বাড়িতে আর কে আছে?
মাস্টারদা মুখ ঘুরিয়ে জানালার দিকে তাকাল। বাইরে আমগাছের ডালপালা অর্ধেক ভাঙা জানালার কাছে ঠোকর দিচ্ছিল।
পরিবার, তারা ঘুমোচ্ছে, রাতে বিরক্ত করা যায় না।
হঠাৎ দোতলা থেকে একটা শব্দ ভেসে এলো, ভারী কিছু টেনে হিচড়ে নেওয়ার শব্দ, যেন একটা বড় ট্রাঙ্ক মেঝেতে ঘষে চলেছে। তারপরেই একটা অস্পষ্ট মেইলি কান্নার আওয়াজ, যেন দূর থেকে কুয়োর ভেতর দিয়ে ভেসে আসছে। নিলয় সোজা হয়ে বসল।
ওটা কি?
কিছু না, বাতাস।
মাস্টারদার উত্তর দ্রুত, খটখটে।
তোমরা এখানে থাকো, আমি দেখি গেটটা বন্ধ করলাম কিনা।
সে ল্যাম্পটা টেবিলে রেখে কক্ষ থেকে বেরিয়ে গেল। তার পায়ের আওয়াজ মিলিয়ে গেল করিডোরের অন্ধকারে। ল্যাম্পের আলো ছোট্ট গোলক তৈরি করেছিল টেবিলের উপর। তার বাইরে ঘন অন্ধকার। নিলয় রনির হাত চেপে ধরল।
ভাই, এখানে থাকা যাবে না। লোকটার চোখ আর ওই কান্নার আওয়াজ।
রনি নিঃশ্বাস ফেলে বলল,
হ্যাঁ, এখান থেকে পালাতে হবে।
সে টর্চটা জ্বালাল। আলোটা দুর্বল, ব্যাটারি শেষ হয়ে আসছে। তারা আস্তে আস্তে দরজার দিকে এগোল। করিডোরটা সম্পূর্ণ অন্ধকার। দোতলা থেকে আবারও সেই টেনে হিঁচড়ে নেওয়ার শব্দ, আরও স্পষ্ট এবার। সঙ্গে যেন কেউ নাক ডাকছিল, কিন্তু সেটা স্বাভাবিক নাক ডাকার শব্দ নয়, বরং গলায় কিছু আটকে থাকার মতো গুড়গুড় শব্দ।
তারা সামনের দরজার দিকে এগোচ্ছিল, যা মাস্টারদা বেরোনোর সময় খুলে রেখে গিয়েছিল। হঠাৎ দরজাটা ধীরে ধীরে নিজে থেকেই বন্ধ হতে শুরু করল, যেন অদৃশ্য হাতে তা ধাক্কা দেওয়া হচ্ছে। রনি দৌড়ে গিয়ে দরজাটা ধরে ফেলল। ঠান্ডা লোহার হাতলটা তার হাত জ্বালা করল। তারা বাইরে বেরিয়ে পড়ল। বাইরে আমবাগানের ভেতরটা আরও ভয়ানক মনে হচ্ছিল। গাছের ডালগুলো যেন তাদের দিকে বাড়িয়ে দেওয়া হাত। তারা বাগানের বাইরে বেরোনোর পথ খুঁজছিল, কিন্তু গাছের সারি এত ঘন যে দিক ভুল হয়ে যাচ্ছিল। হঠাৎ নিলয়ের পা কোথায় পিছলে গেল, সে পড়ে গেল। টর্চটা তার হাত থেকে ছিটকে গিয়ে একটা আম গাছের গুড়িতে ধাক্কা খেয়ে নিভে গেল। চারদিক নিবিড় অন্ধকারে ডুবে গেল।
নিলয়, তুই কোথায়?
রনি হাতড়াতে হাতড়াতে এগোল। সে নিলয়ের হাত স্পর্শ করল। হাতটা ঠান্ডা, ভিজে। নিলয় শুধু ফিসফিস করল,
রনি, ওই যে।
রনি মুখ ঘুরিয়ে দেখল, দোতলা বাড়ির বারান্দায় যে জানালা দিয়ে আলো দেখা গিয়েছিল, সেখানে মাস্টারদা দাঁড়িয়ে আছে। কিন্তু সে একা নয়, তার পাশে আরও কয়েকটা অস্পষ্ট ধূসর মানবাকৃতির ছায়া। তাদের কোনো মুখচ্ছবি নেই, শুধু অন্ধকারের কুণ্ডলী। তারা নিঃশব্দে নিচের দিকে তাকিয়ে আছে। রনি সাহস করে চিৎকার করে বলল,
মাস্টারদা, আমাদের যেতে দিন।
বারান্দায় দাঁড়ানো ছায়াগুলো নড়ে চড়ে বসল। মাস্টারদার কণ্ঠ ভেসে এলো, এবার আর আগের মতো শুষ্ক নয়, বরং ভয়ানক রকম ঠান্ডা, বোধহীন।
কেউ যায় না এ বাগান থেকে। তোমরা এসেছ, এখন তোমরাও পরিবার।
তার কথা শেষ হওয়ার আগেই নিলয় উঠে দাঁড়াল। সে রনির হাত টেনে ধরে বলল,
দৌড়া!
তারা অন্ধকারে যেদিকে রাস্তার দিক মনে হল দৌড়াতে লাগল। পিছন থেকে গাছের ডালপালা ভেঙে পড়ার শব্দ আর একদল পায়ের দ্রুত ছুটে আসার আওয়াজ শোনা যাচ্ছিল। শব্দটা মানুষের নয়, বরং যেন অনেকগুলো গরু বা মহিষ একসাথে দৌড়াচ্ছে। তারা কাটা ঝোপ ছিঁড়ে পিছল মাটিতে হোঁচট খেতে খেতে দৌড়াল। পিছনের শব্দগুলো কাছাকাছি আসছিল। হঠাৎ সামনে রাস্তা দেখা গেল। তারা রাস্তায় উঠে পড়ল এবং যেদিক থেকে এসছিল তার উল্টো দিকে দৌড়াতে লাগল। পিছনে তাকাতেই রনি দেখতে পেল, আমবাগানের প্রান্তে অস্পষ্ট আলোতে মাস্টারদা দাঁড়িয়ে আছে। তার পাশে আরও কিছু ছায়ামূর্তি। তারা দৌড়াচ্ছে না, শুধু দাঁড়িয়ে দেখছে। অবশেষে প্রায় ভোরবেলা কাকডাকা ভোরে তারা এক ছোট্ট গ্রামে পৌঁছল। রাস্তার পাশে এক দোকানে বসা পুলিশের গাড়ি দেখে তারা ছুটে গেল। হাঁপাতে হাঁপাতে তারা সব ঘটনা বলল: আমবাগান, ভাঙা বাড়ি, মাস্টারদা, দোতলার কান্না আর ছায়ামূর্তি।
পুলিশ অফিসার, এক ভরাট গড়নের মানুষ, তাদের কথা শুনে বিষণ্ণ মুখে মাথা চুলকালেন।
আমবাগান, ভাঙা বাড়ি, মাস্টারদা।
তিনি একটু থেমে বললেন,
ছেলেরা, ওই আমবাগানটা ত্রিশ বছর ধরে পরিত্যক্ত। জমিদার পরিবারটা এক রাতে রহস্যজনকভাবে মারা যায়। কেউ জানে না কি হয়েছিল। মাস্টারদা নামে কাউকে আমরা চিনি না। ওই বাড়িতে গত কুড়ি বছরে কোনো মানুষের পদধূলি পড়েনি।
নিলয় চিৎকার করে উঠল,
কিন্তু আমরা দেখেছি, সে আমাদের পানি দিয়েছিল, দোতারায় আলো ছিল।
পুলিশ অফিসার গম্ভীরভাবে তাদের দিকে তাকালেন। তার চোখে রনির এক অদ্ভুত ভাব খেয়াল হল, এক ধরনের বেদনা আর গভীর সতর্কতা।
তোমরা হয়তো খুব ক্লান্ত ছিলে। রাতের অন্ধকারে অনেক কিছুই ভুল দেখতে পারে মানুষ। যাও, শহরে ফিরে যাও, ওদিকে আর যেও না।
কিন্তু রনি আর নিলয় পুলিশ অফিসারের কথা শুনল না এবং তার সাহায্যে বাইকটি সারিয়ে নিয়ে তাদের গ্রামের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। আজ এই পর্যন্তই। পরবর্তীতে আবার হাজির হব আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে।